হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের এত এত ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিন্ন এবং ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে। আজকে আমার একজন ইউটিউব ফ্রেন্ড আমাকে মেসেঞ্জারে নক দেয় সকালের দিকে। মেসেঞ্জারে নক দিয়ে বলে যে, আপু, আমি আমার সন্তানকে নিয়ে খুবই হতাশাগ্রস্ত, খুবই সমস্যায় আছি, তো আমি আপনার কাছে পরামর্শ চাচ্ছি, আপনি সন্তানদেরকে নিয়ে একটি ভিডিও করেন। তারপর আমি সারাদিন ওনার কাছ থেকে অনেক কিছু শুনলাম, তো ওনার সন্তানকে নিয়ে ওনার যে প্রবলেম বা সন্তান এবং সন্তানের সঙ্গে ওনার যে সম্পর্ক, সব কিছু শোনার পর আজকে সারাদিন আমি অনেক ভাবলাম ব্যাপারটা নিয়ে, খারাপও লেগেছে। আমি ওই আপুটার নামটা আপনাদেরকে বলতে চাচ্ছি না, ওইটা গোপনেই থাকুক। তো আজকে রাত্রের 8টার দিকে চিন্তা করলাম যে না, উনিও চাচ্ছে যখন, আর এটা তো আসলে সবারই জন্যই দরকার, আমরা যেহেতু মা, মাদের জন্য খুবই দরকার। আমরা প্রত্যেকটা মা সন্তানকে নিয়ে খুবই চিন্তায় থাকি সারাক্ষণ, 24 ঘন্টায় দেখা যায় যে টেনশন, ঘুমালেও মনে হয় যে আমার সন্তানের কি হবে, কি করবে, মানে সব কিছু আসলে আমাদের সব কিছু তো সন্তানকে ঘিরেই। তাই আজকের এই ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে এবং এতটুকু উপকারে আসে মনে করেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার মনে হয় ভিডিওটি শেয়ার করাই উচিত, প্রত্যেক মা বাবার জন্য এই ভিডিওটি খুবই দরকার। ডিজিটাল যুগ আমাদের যেমন উপকার করেছে, তেমন অপকারও কিন্তু করেছে। প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ দুইটা দিক রয়েছে, যেটা ভালো আছে সেটা কিন্তু খারাপ দিকটাও রয়েছে। তো আমাদের কি করা উচিত? আমাদের ভালো দিকটা নেওয়া উচিত, আঁকড়ে ধরা উচিত, আর মন্দ দিকটা বর্জন করা উচিত। কিন্তু সেটাকে আমাদের সন্তানরা জানে, সন্তানরা পারে বা কতটুকুই তারা নিতে পারে। তো সেই সম্পর্কে আমাদেরকে মা বাবা হিসেবে আমাদেরকে হচ্ছে সন্তানদেরকে সেই জ্ঞানটা দিতে হবে, বুঝাতে হবে। আমরা সবসময় চেষ্টা করব ভালো দিকটা আঁকড়ে ধরতে, মন্দ দিকটা বর্জন করতে। এবং আমাদের পাশাপাশি আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের সন্তানরা যেন একই পথে চলে, ভালো দিকটা আঁকড়ে ধরে, মন্দ দিকটা বর্জন করে। তাহলে আমাদেরকে কি করতে হবে? ফার্স্টে তো সন্তানদেরকে বুঝাতে হবে যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা তারা বর্জন করবে, কোনটা তারা আয়ত্তে নেবে। মনে রাখবেন, একটি সন্তানের জন্যে প্রথম তার জীবনের পাঠশালা হচ্ছে তার পরিবার, প্রথম সহপাঠী হচ্ছে তার পরিবারের সদস্যরা এবং প্রথম টিচার হচ্ছে তার মা বাবা। বিশেষ করে মা বাবা তার প্রয়োজনের তাগিদে পরিবারের সকলের জন্যে অর্থ উপার্জনের জন্যে বেশিরভাগ সময় তারা বাহিরে থাকেন, কিন্তু বেশিরভাগ কর্মজীবী মাদের কথা আলাদা, আর কর্মজীবী ছাড়া যারা আমরা হাউস ওয়াইফ, তারা কিন্তু আমরা বেশিরভাগ সময়টা আমরা সন্তানকে দেই, সন্তানের সঙ্গেই সময়টা কাটাই। কাজেই মা হচ্ছে বিশেষ করে একটা সন্তানের প্রথম টিচার। সন্তানকে ফার্স্ট অক্ষর জ্ঞান দান করে তার মা। এবং সন্তান যখন কিছু শিখে, ফার্স্ট যে অক্ষরটা শিখে, অ, আ, ই, সব কিছু মার কাছ থেকে শিখে, তারপরে হচ্ছে অন্য টিচার। মনে রাখবেন, একজন মা হচ্ছেন একটি সন্তানের প্রথম পথ প্রদর্শক। সর্বপ্রথম আপনি আপনার সন্তানকে সেলফ রেসপেক্ট অ্যান্ড ডিসিপ্লিন শিখান, নিজেকে ভালোবাসতে শিখান। সে নিজেকে যখন ভালোবাসবে তখন সে, এবং নিজেকে যখন সম্মান করবে, তখন সে অন্যকেও সম্মান করতে শিখবে, অন্যকে ভালোবাসতে শিখবে। নিয়মিত কাজ করা, সময় মেনটেন করা শিখান, তাকে নিজের নিজের দায়িত্ব নিতে শিখান, কিছু কাজের দায়িত্ব নিতে শেখান। এখন আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে এতটুকু বাচ্চাকে আমি কি দায়িত্ব নিতে শেখাবো, কি কাজ করতে দিব? সিম্পল, আপনার সন্তানকে তার স্কুল ব্যাগটা গোছাতে শেখান। প্রতিদিন সেই স্কুলে তার যে বইপত্র, কলম, পেন্সিল, হাবিজাবি যা যা নেয় সব কিছু গুছাতে শেখান। তার আলমারিটা গুছাতে শেখান, তার রুমের আসবাবপত্রগুলি গুছাতে শেখান, ক্লিন করতে শেখান। আমি আমার লাইফ থেকে একটা কথা বলি, যখন আমার স্পন্দন ছোট, তো তখন আমার পার্মানেন্ট কাজের লোক ছিল। তারপরে আমার শোপিসগুলি আমি নিজেই ক্লিন করতাম, ওরা ভেঙে ফেলে সেই জন্যে। তো যখন আমি মুছতে যেতাম তখন স্পন্দন হাঁটতে শিখেছে, হাঁটে, আমার সঙ্গে সঙ্গে থাকে। ও কারোর সঙ্গে মিশতো না, কারো কাছে যেত না। ওর পৃথিবীতে মা বাবা আর খালামণি, এই তিনজন মানুষ ছাড়া ও কারো কাছে যেত না। তো সারাক্ষণ কেউ যখন বাসায় না থাকতো আমার পিছন পিছন থাকতো। আমি যখন মুছতাম সে এটা সেটা নিয়ে মোছার চেষ্টা করতো। আমি কোনোদিন তাকে বাধা দিতাম না। আমি কিন্তু আমার হেল্পিং হ্যান্ডকে দিতাম না যে আমার শোপিসগুলি ভেঙে ফেলবে, কিন্তু স্পন্দনকে ঠিকই দিতাম, হ্যাঁ ভাঙুক, তবু সে করতে চাচ্ছে করুক, ওকে উৎসাহিত করতাম, কাজ করতে দিতাম। সো আপনারা ওইভাবে তাকে এই ছোটোখাটো কাজগুলি দিয়ে উৎসাহিত করবেন, তার কাজে উৎসাহ দেন, তাকে উৎসাহিত করুন। এতে সে খুশিও হবে, কাজ করতে উৎসাহিত হবে এবং নিজের নিজের দায়িত্ব নিতে আস্তে আস্তে শিখে যাবে। বি কিউরিয়াস, তাকে প্রশ্ন করতে শিখান। মনে রাখবেন, এই প্রশ্নের মধ্য দিয়েই সে অনেক কিছু শিখে যাবে, তার জ্ঞানের দরজা খুলে যাবে।
সে যখন আপনাকে প্রশ্ন করবে, আপনি বিরক্ত না হয়ে তার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যাতে কখন, কিভাবে, কেন প্রশ্নের উত্তর সে জেনে যায়। তারপর আসি টিচ টু ড্রিম, স্বপ্ন দেখতে শিখান। যে মানুষের, আমি তো সবসময় বলি, যে মানুষের স্বপ্ন নেই সে জীবনে কিছুই করতে পারে না। আসলেই সত্যি, এটা আপনি মিলিয়ে দেখবেন আমার কথাটা আপনারা। সন্তানকে শিখান, তোমার স্বপ্ন তোমাকে বাস্তবের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। ছোটবেলা থেকেই সন্তানকে তার স্বপ্ন দেখতে শিখান যে তুমি বড় হয়ে কি করবে, তুমি কি হতে চাও। এখন সে যাই বলুক না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যা খুশি বলুক না কেন, আপনি তাতেই উৎসাহিত দেন। পরে কি হবে না হবে সেটা সময় বলে দিবে, কিন্তু তাকে উৎসাহিত দেন, তাকে বুঝান যে হ্যাঁ, তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো এবং এটা লক্ষ্য করে এই তুমি এগিয়ে যাও, তোমার ভবিষ্যৎ লক্ষ্য নিয়েই তুমি এগিয়ে যাও, অবশ্যই তুমি সফল হবে, সফলতা পাবে। এতে আপনার সন্তান খুব খুশি হবে, আপনাকে ভালোবাসতে শিখবে, আপনাকে বন্ধু ভাবতে শিখবে। যে যাই বলুক না কেন, আপনি কারো কথায় কান দিবেন না। প্রথমে মনে রাখবেন আপনি তার মা বাবা। আপনি আপনার সন্তানকে কিভাবে পরিচালনা করবেন, কিভাবে গড়ে তুলবেন, সেটা একান্তই আপনার ব্যাপার। পাড়ার প্রতিবেশী কতজনে কত কথা বলবে, কিন্তু ওই যে আপনি একবেলা না খেয়ে থাকেন, আপনার সন্তান বিপদে চলে যাক, তখন কিন্তু দেখবেন কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না, কেউ কিন্তু আপনাকে সান্ত্বনা দিতেও আসবে না, বরঞ্চ ওরা হাসবে, আনন্দ পাবে। ট্রাই উইদাউট ফিয়ার। আপনার সন্তানকে ভয়কে নয়, চেষ্টা শিখান। আপনি আপনার সন্তানকে বলুন, ব্যর্থতাকে ভয় পেও না, চেষ্টা চালিয়ে যাও, ব্যর্থতাই একদিন তোমার কাছে হার মানবে। আপনি তাকে এটা বোঝান যে ব্যর্থতাই হচ্ছে সফলতার প্রথম ধাপ। যে যে কাজে ব্যর্থ হবে এবং ভুল করবে, ভুলটাই তাকে সাফল্যের দিকে নিয়ে যাবে এবং সে শিখবে। তুমি ভুল না করলে কিছুই শিখতে পারবে না। এটা আপনার সন্তানের মাথায় ঢোকান, তাকে বোঝানোর চেষ্টা করেন, তার মনের মধ্যে এটা ঢোকান, তাকে উৎসাহিত করেন, ভুল করেছো, কিছুই হয়নি, নাথিং, তুমি আবার চেষ্টা করো, অবশ্যই তুমি সফল হবে। তুমি ভুল করেছো, তুমি অনেক কিছু শিখেছো। ভুল না করলে মানুষ শিখে না, শিখতে পারে না। আর মানুষ মাত্রই তো ভুল করে, আমরা কি ভুল করি না? অবশ্যই করি। তো আমাদের সন্তান, তারা তো আরো ভুল করবে এবং আমাদের কাছ থেকে শিখবে, সেই ভুল থেকে তার ভবিষ্যৎ গড়ার চেষ্টা করবে, তার জীবন গড়ার চেষ্টা করবে। তাকে বলুন, তোমার এই ব্যর্থতা, তোমার এই ভুল তোমাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যাবে। ভুল না করলে তো তুমি শিখতে পারবা না।
আপনার এই সাহস, এই কথা থেকে আপনার সন্তান হতাশাগ্রস্ত না হয়ে তার আত্মবিশ্বাস বাড়বে এবং সে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, উৎসাহিত হবে, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তার যে ভুলটা সেটা সে বর্জন করার চেষ্টা করবে, নতুন করে শুরু করার উৎসাহ পাবে। আর এই কাজটা একমাত্র আমাদের মা বাবাকে করতে হবে। মা বাবার চেয়ে সন্তানের কাছে আপন কেউ নেই। কেউ সন্তানকে, আপনার সন্তানকে এভাবে বুঝাতে পারবে না বা তার ভালো দিকটা, তার ভালোটা কেউ কল্পনাও করবে না এবং বুঝাবেও না। Learn with joy, পড়াশোনাকে আনন্দে পরিণত করুন। শুধু পুঁথিগত শিক্ষাই শিক্ষা নয়, আমাদের জীবনের সর্বক্ষেত্রেই শিক্ষা রয়েছে। শিক্ষা জীবনের প্রতিটি কাজের মধ্য দিয়ে লুকিয়ে আছে। গল্পের ছলে ছলে আপনার বাচ্চাকে শেখাতে পারেন, পড়াশোনা করাতে পারেন, বাহিরে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, খাওয়াতে এবং বাচ্চাকে খেলার ফাঁকে ফাঁকেও কিন্তু আপনি পড়াশোনা করাতে পারেন, শিক্ষা দিতে পারেন। এতে বাচ্চা অনেক উৎসাহিত হবে, পড়াশোনাকে ভয় পাবে না এবং উৎসাহ নিয়ে সে সামনের দিকে এগিয়ে যেতে থাকবে এবং তার পাঠ্য বইগুলি পড়ার উৎসাহিত হবে, ভালো রেজাল্ট করার চিন্তা করবে। কখনো আপনার সন্তানকে অন্য সন্তানের সঙ্গে, অন্য কারো সন্তানের সঙ্গে তুলনা করতে যাবেন না। এতে বাচ্চাদের মনে অনেক আঘাত আনে, অনেক দাগ কাটে, যেটা নেগেটিভ দিকে নিয়ে যায়। বরং আপনি এটা শেখান যে যখন যে কাজটা করবে মনোযোগ দিয়ে করবে, উৎসাহ নিয়ে করবে, দেখবে তুমি ওই কাজে সফল হবে, ওই কাজ থেকে কিছু শিখতে পারবে। লাভ ফর হিউম্যানিটি, আপনি আপনার সন্তানকে মানুষকে ভালোবাসতে শিখান, সম্মান করতে শিখান। সর্বপ্রথম শিখান, আমরা যেহেতু মুসলিম, আমাদের ধর্ম সম্বন্ধে শিখান, আমাদের ইসলাম সম্বন্ধে শিখান, তাকে নামাজ পড়তে শিখান, কোরআন তেলাওয়াত, নামাজ, হাদিস সম্বন্ধে তাকে শিখান, আল্লাহর ইবাদত করতে শিখান, সৃষ্টিকর্তা সম্বন্ধে তাকে বলেন, আমাদের ধর্মকে আঁকড়ে ধরতে বলেন, আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সেটা শেখান। পরিশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, বা প্রত্যেক মা বাবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সর্বপ্রথম যে কাজটা আপনারা করবেন, আপনার সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। এটা প্রত্যেকটা সন্তানের এবং মা বাবার জন্য খুবই প্রয়োজন। সে যেন আপনার সঙ্গে তার ভালো লাগা, খারাপ লাগা, ভালো দিক, মন্দ দিকটা শেয়ার করে। আমি কিন্তু তাই করি।
আমার ছেলে ইন্টার পরীক্ষার্থী, মেয়ে এসএসসি পরীক্ষার্থী, দুইজনকেই আমরা সবসময়, আমি এবং আমার হাজব্যান্ড সবসময় বলি যে তোমরা তোমাদের লাইফ পার্টনার তোমরা বেছে নিবে, জাস্ট আমাদেরকে জানাবে, সে যাই হোক না কেন, যেখান থেকে যে ফ্যামিলি থেকেই আসুক না কেন, আমরা মেনে নিব। ছেলেকে তো ওর বাবা বলবে, তোমার জীবনে ব্যর্থতা, ইন্টার পরীক্ষা দিবে, এখন একটা মেয়ে পছন্দ করতে পারো নাই। কারণ হচ্ছে আপনি যদি আপনার সন্তানের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক গড়ে না তোলেন, তাকে যদি সবসময় নেগেটিভটাই বলেন, নেগেটিভটাই বোঝান, পজিটিভ না বলেন, পজিটিভ নেগেটিভ দুইটা নিয়েই তার সঙ্গে আলোচনা করবেন। আপনার সন্তান কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় যাচ্ছে, কার সঙ্গে যাচ্ছে, কার সঙ্গে মিশছে, এটা সব সময় খেয়াল রাখবেন। দেখবেন, আপনি ওর সামনে দিয়ে দেখবেন না, আপনি পেছন দিয়ে খেয়াল রাখবেন সে কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি করছে না করছে। এমনকি স্কুল কলেজে, আমরা কলেজ পর্যন্তই তো বাচ্চাদেরকে টেক কেয়ার করতে হয়। ভার্সিটিতে যাওয়ার পর একটা বাচ্চা তার ভালো মন্দটা বুঝার বয়স হয়ে যায়, বুঝতে পারে। যদিও আমার দেখা ভার্সিটিতে গিয়েও অনেক সন্তান ভুল করে, তো এটা রেয়ার, খুব কম। স্কুল পর্যন্ত আপনি প্রতিদিনই তাকে স্কুলে নিয়ে যান, স্কুল থেকে আনেন, একটু কষ্ট করেন, বাকি জীবনটা অনেক সুখ পাবেন। আর কলেজ লাইফে যেটা আমি করি, হুট করে একদিন আপনি কলেজে যান, মানে মাঝে মধ্যে কয়েকদিন পর পর কলেজে যান, ছেলেকে রিসিভ করেন কলেজ ছুটির পরে, আপনার মেয়েকে রিসিভ করে নিয়ে আসেন, কিংবা হুট করে বললেন যে আজকে আমি তোমাকে কলেজে পৌঁছাতে যাব, কলেজে দিয়ে আসতে যাব, যান গিয়ে দিয়ে আসেন। যেটা আমার লাইফ থেকে আমি বলছি, আমি এটা করে থাকি। আমার সঙ্গে আমার ছেলে মেয়ের সঙ্গে খুব ভালো একটা রিলেশান, বন্ধুত্বপূর্ণ রিলেশান। আমি মাঝে মধ্যে মেয়ের রুমে গিয়ে মেয়ের সঙ্গে শুই, ছেলের রুমে গিয়ে ছেলের সঙ্গে শুই, বেড শেয়ার করি। কেন করি জানেন? ওদের সাথে যেন আমার সম্পর্কটা ভালো থাকে, ওদের ভালো লাগা খারাপ লাগাটা যেন আমি বুঝতে পারি, ওরা যেন আমার কাছে কোনো কিছু না লুকায়, সব কিছু যেন শেয়ার করে। তাদের ছোট ছোট আবদারগুলি পূরণ করার চেষ্টা করবেন। আপনার বাচ্চাকে পড়ালেখায় আগ্রহ আনার জন্য নিয়ে যান না আপনি কোনো একটা ছুটির দিনে, যতই ব্যস্ত থাকেন ছুটির দিনে বাচ্চাদেরকে নিয়ে বের হবেন, ঢাকা ইউনিভার্সিটি নিয়ে যান, ঢাকা ইউনিভার্সিটিটা দেখাবেন যে বাবা তুমি চেষ্টা করো, বাংলাদেশের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি, এটাতে যেন তুমি পড়তে পারো, ভর্তি হতে পারো। তারপর বুয়েট সম্বন্ধে বোঝান, বুয়েটে নিয়ে যান, বুয়েটে ঘুরায় নিয়ে আসেন, ঢাকা মেডিকেলে নিয়ে যান, সেখানে ঘুরায় নিয়ে আসেন। এইরকম বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভার্সিটিগুলিতে নিয়ে ঘোরান। শুধু ঘোরালে হবে না, মাঝে মাঝে খাওয়াতেও হবে। আমি কিন্তু এটা করি, আমার বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে, অনিচ্ছা সত্ত্বেও ঘুরতে বের হই।
ঢাকা ভার্সিটি, বুয়েট, ঢাকা মেডিকেল, এখানে সেখানে বিভিন্ন রেস্টুরেন্টে। আপনাকে যে আপনার বাচ্চাকে হাইফাই রেস্টুরেন্টে খাওয়াতে হবে, not that. আপনি একটু ফুটপাতের রেস্টুরেন্টেও আপনি খাওয়াতে পারেন, বাচ্চা অনেক খুশি হবে। স্ট্রিট ফুড, বাংলাদেশে যে রাস্তার পাশে স্ট্রিট ফুডগুলি থাকে, আমি কিন্তু সেখানে খাই, আমার বাচ্চাদেরকে খাওয়াই, সেখানেও কিন্তু দাঁড়ায় খাওয়াতে পারেন। ওকে, এবং বাস্তবটা বাচ্চাকে বোঝানোর চেষ্টা করবেন। আমার মেয়ে বাসে উঠে না, তো সকালবেলা যেহেতু আমার ড্রাইভার নাই, ওর আব্বু গাড়ি ড্রাইভ করে, তো সকালে ওর আব্বু ঘুম থেকে ওঠে না, রিক্সায় যেতে হয়। আমি মাঝে মাঝে কি করি জানেন, যেদিন ওকে নিয়ে যাই, মাঝে মধ্যে রিক্সায় যেতে হয়, রিক্সায় আসে। তো মাঝে মধ্যে আসার সময় আমি বাসে নিয়ে আসি। কেন জানেন? ও খুব রাগ হয় আমার উপরে, কেন সে বাসে আসবে। আমি বলি, বুঝো যে তোমার মতো এইরকম হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু বাসে চড়ে এবং লোকাল বাসে চড়তে কেমন লাগে সেটা দেখো। আজকে তোমার বাবার সামর্থ্য আছে 100 টাকা রিক্সা ভাড়া, যেতে 100 আসতে 100 দিচ্ছে। তোমার আরেকটা ফ্রেন্ড কিন্তু সেই রিক্সা ভাড়াটা দেওয়ার ক্ষমতা নাই, সে কিন্তু সেই বাসে দাঁড়িয়েই আসে। তোমাকে তো আমি বসানোর সিট দিয়েছি, বুঝছেন তো? বাচ্চাদেরকে বাস্তবটা বোঝানোর চেষ্টা করবেন মাঝে মাঝে। আমি টেম্পো লেগুনাতেও চড়তে দেই ওদেরকে মাঝে মাঝে আমার সঙ্গে নিয়ে, যে দেখো কেমন লাগে। আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, বাচ্চাদের জন্য একটু হলেও সময় বের করবেন, বাচ্চাদেরকে সেই সময়টা দিবেন। দেখবেন আপনার বাচ্চা আপনাকে ভালোবাসতে শিখবে, তার ভালো মন্দ আপনাকে শেয়ার করতে শিখবে, আপনাকে বন্ধু ভাবতে শিখবে। কাজেই আপনার বাচ্চা কখনো বিপথে যাবে না, আপনাকে কোনো কিছু গোপন করবে না। তো আজকে ভিডিওটা এই ছিল। আমার মনে হয় আমরা যারা মা বাবা আছি সবারই উপকারে আসবে এই ভিডিওটি। তো আমি আবারও বলছি, আপনাদের কারো জন্য এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেক অনেকে উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।